এই সচেতনতার বার্তা আমরা দিচ্ছি, কোভিড নিয়ে বলো, ডেঙ্গু নিয়ে বলো, যে কোভিডে কি স্বাস্থ্য, সবচেয়ে মেন কথা হলো যে স্বাস্থ্যবিধি মানতেই হবে। ভাইরাস তো তার রূপ চেঞ্জ করে কখনো ভয়ঙ্কর হিসেবে আসে, কখনো দুর্বল হয়ে যায়। কারণ এটা দেখা যাচ্ছে যে একদম তো নির্মূল হয়ে যাচ্ছে না, কি একটা দুটো রোগী পাওয়া যায়। এটা যদি আগে ছিল সার্স মার্স ছিল, সেটা কিন্তু ওইটা দেখা যাচ্ছে বিভিন্ন রূপ হয়ে কিন্তু আসছে। তা আসলে পরিবেশ উপযোগী যদি তৈরি হয় তাহলে দেখা যাচ্ছে অনেকে কিন্তু টিকে থাকে বছর পর বছর। যেমন ডেঙ্গু কিন্তু সব দেশে কিন্তু হয় না, উপযোগী পরিবেশও তো লাগে। তো আমাদের দেখা যাচ্ছে ক্লাইমেট চেঞ্জটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, যেখানে সেখানে পানিটা জমে থাকে, ঘর বাড়িতে পানিটা জমে থাকে, সেটা ঠিক মতো ফেলে দেওয়া, পরিষ্কার করা, এটা কিন্তু অনেকে আসলে আমরা করি না। জানি যে ফেলে দিতে হয়, কিন্তু তারপরেও মানুষ কিন্তু উদাসীন। এই কারণে কিন্তু এই সিজনটা বর্ষা মৌসুমে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশি থাকে এবং রোগীর সংখ্যা পাওয়া যায়। এই সচেতনতার বার্তা আমরা দিচ্ছি, কোভিড নিয়ে বলো, ডেঙ্গু নিয়ে বলো, যে কোভিডে কি স্বাস্থ্য, সবচেয়ে মেন কথা হলো যে স্বাস্থ্যবিধি মানতেই হবে, কারণ ছোঁয়াচে তো ছড়িয়ে পড়ে একজনের কাছ থেকে আরেকজন। কিন্তু স্বাস্থ্যবিধি মানা সেটা কিন্তু অনেকে আসলে মানতে চায় না, এটা আসলে মানা উচিত। কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সবার আগে। রোগ হলে তো চিকিৎসা আছে, ডাক্তাররা তো আমরা আছি, কিন্তু তার আগে প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তুললে যদি রোগটা ছড়িয়ে যদি না পড়ে, যদি কম আক্রান্ত হয়, তাহলে কিন্তু সুস্থ হওয়ার পসিবিলিটি বেশি থাকে এবং মৃত্যু ঝুঁকিটা একদমই কম থাকে। এই জিনিসটা আসলে মানা উচিত সবারই, যে প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা। সেটার জন্য আসলে এই যে পুষ্টিকর খাবার খাওয়া, একটু ব্যায়াম করা, একটু বিশুদ্ধ অক্সিজেনটা নেওয়া, বেশি করে গাছ লাগানো, সেটা কিন্তু আসলে একদমই কেউ করতে চায় না। আতঙ্কিত হওয়া যাবে না, যেহেতু বিশ্বের অন্যান্য দেশেও কিন্তু এই ভাইরাসটা ছড়িয়ে পড়েছে, যার জন্য আমাদের বাংলাদেশে যাতে ছড়িয়ে না পড়ে সেই জন্য কিন্তু সতর্ক বার্তা কিন্তু অলরেডি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে, যাতে সবাইকে সতর্ক যাতে সবাই হয়, এটাই কিন্তু বার্তা দেওয়া হচ্ছে এই কারণে, যাতে স্বাস্থ্যবিধি মেনে চলে, রোগটা ছড়িয়ে না পড়ে, এটা কিন্তু মানা উচিত। স্বাস্থ্যবিধির মধ্যে শুরুতে যখন বাইরে বের হচ্ছে মাস্কটা অবশ্যই পরতে হবে, সাথে যখন বাইরে খাচ্ছে কিছু অথবা বাইরে থেকে ঘরে আসছে তখন কিন্তু 20 সেকেন্ড ভালো মতো হাত দুটো সাবান ধুতে হয়। সেখানে তো শুধু করোনা না, সেখান থেকে ডায়রিয়া থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। তারপর হলো যে যখন যেখানে থুতু ফেলা অথবা এটা বন্ধ করতে হবে, সাথে যখন হাঁচি কাশি দিচ্ছে সেটা রুমালটা ব্যবহার করা অথবা টিস্যু ব্যবহার করা, হ্যাঁ, কারণ একজনের কাছ থেকে কিন্তু ছড়িয়ে পড়তে পারে। এই জিনিসগুলো জনসমাবেশ এড়িয়ে চলা এবং পজিটিভ হলে অবশ্যই তাকে আইসোলেশনে রাখা, ডেঙ্গু পজিটিভ হলে তাকে মশারির মধ্যে রাখা এবং অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাকে ফোনে কথা বলা যে আসলে তার যে ডেঙ্গু পজিটিভ না নেগেটিভ সে তো জানছে না, সে তো হয়তো বাসায় বসে আছে, তার কি অবস্থা খারাপের দিকে যাচ্ছে কিনা সেটা তো চিকিৎসককে জানাতে হবে। তাকে স্বাস্থ্যকেন্দ্র তো আছে পাশে, সেখানে ডাক্তারের কাছে কথা বলতে হবে, নিজের ওষুধ খাওয়া যাবে না। সিজনাল ফ্লু কিন্তু আছে, এই গরমে দেখা যাচ্ছে বেশি গরমে কি হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, হাঁচি কাশি তো হচ্ছে। তার মানে আমাকে যে কোনো প্রতিরোধ করতে গেলে শুরুতে জানতে হবে যে আমাদের স্বাস্থ্যবিধি মানাটা এবং সচেতন হওয়া এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া।